যুবক, যৌবন পাইলা এটা বিষয় না, যৌবন দিয়ে আল্লাহ পাইলা কিনা এটা বিষয়।
পাইলা এটা বিষয় না, আল্লাহ পাইলা কিনা এটা বিষয়।
দারিদ্রতা বিষয় না, দারিদ্রতা দিয়ে আল্লাহ পাইলাম কিনা এটা বিষয়।
দারিদ্রতা বিষয় না, দারিদ্রতা দিয়ে আল্লাহ পাইলাম কিনা এটা বিষয়।
সৌন্দর্য বিষয় না, সৌন্দর্য দিয়ে আল্লাহ পাইলাম কিনা এটা বিষয়।
বিষয় না, আল্লাহ পাইলাম কিনা এটা বিষয়।
ধন বিষয় না, ধন দিয়ে আল্লাহ পাইলাম কিনা এটা বিষয়।
বিষয় না, আল্লাহ পাইলাম কিনা এটা বিষয়।
যে আল্লাহ পাইল ধন দিয়া, হায় হায় আবু বকর, ওই মজা, ওই মজা, ওই দিনের মজা আবু বকরকে জিজ্ঞাসা করেন, দুনিয়ার কেউ বলতে পারবে না ওই দিনের মজাটাই কি ছিল।
আল্লাহ পাইল ধন দিয়া, হায় হায় আবু বকর, ওই মজা, ওই মজা, মজা আবু বকরকে জিজ্ঞাসা করেন, দুনিয়ার কেউ বলতে পারবে না ওই দিনের মজাটাই কি।
যেদিন আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে আবু বকর বাড়িতে কি আছে, আল্লাহু আর রাসূলুহু, আল্লাহর রসুল আছে আর বাড়িতে কিছু নাই।
যেদিন আল্লাহ রসুল জিজ্ঞাসা করে আবু বকর বাড়িতে কি আছে, আল্লাহু রাসূল, আল্লাহর রাসূল আছে আর বাড়িতে কিছু নাই।
ওই দিনের মজা আবু বকরই জানে কি মজা ছিল ওই দিন।
দিনের মজা আবু বকরই জানে কি মজা ছিল।
কিছু মজা ওই ব্যক্তি ছাড়া আর কেউ জানে না, এটা ব্যক্ত করা যায় না।
কিছু মজা ব্যক্তি ছাড়া আর কেউ জানে না, ব্যক্ত করা যায় না, ওইটাও মজা ছিল।
ওইটাও মজা ছিল। আপনি বলবেন এটা আবার কি মজা, বাড়িতে আল্লাহ আল্লাহ রসুল আছে, কোনো বস্তুই নাই, এমনকি গায়ের কাপড়টা পর্যন্ত নেই।
বাড়িতে আল্লাহ আল্লাহ রসুল আছে, বস্তুই নাই, এমনকি গায়ের কাপড়টা পর্যন্ত নেই।
আপনি কি বুঝবেন?
আপনি কি বুঝবেন?
আ নাবালেকরে প্রেমের কাহিনী শিখায় কোনো লাভ নাই, ঠিক না?
নাবালেকের প্রেমের কাহিনী শিখায় কোনো লাভ নাই, ঠিক না?
ও প্রেম বোঝেটাই কি, ঠিক না?
প্রেম বোঝেটাই কি, ঠিক না?
আল্লাহ যে পাইছে আর যে পায় নাই বহুত পার্থক্য।
আল্লাহ যে পাইছে আর যে পায় নাই বহুত পার্থক্য।
আবু বকরকে জিজ্ঞাসা করেন এটার মজা কি ছিল,
মজা কি
মজা কি ছিল?
মজা কি ছিল?
মজা মজা।
মজা মজা।
ওই মাকে জিজ্ঞাসা করেন, মা চার ছেলেকে বিসর্জন দিতে চাইতেছি, সেটার মজা কি?
ওই মাকে জিজ্ঞাসা করেন, মা চার ছেলেকে বিসর্জন দিতে চাইতেছি, সেটার মজা কি?
তো মা বলবে ওটা তুই বুঝবি না এটার মজা কি, এটা আমি তো বুঝি মজা কি।
মা বলবে ওটা তুই বুঝবি না, এটার মজা কি, আমি তো বুঝি মজা।
আ যান যান তুরস্কে যান, দেখা আসেন,
যান দেখা আসেন,
দেখা আসেন আবু আইয়ুব আনসারীর কবর রাখা আছে।
কবর রাখা।
ওরে জিজ্ঞাসা করেন তুমি এইখানে কেন শুইলা, আর এই কথা কেন বলতে বলতে গেলাম, মাশাইতু ফি সাবিলিহি হাইয়ান ওয়া মাইয়িতা, জীবিত ছিলাম তখনও চলতেছিলাম, মারা গেছি লাশ চলতেছে, এই কথার ভিতরে কি মজা?
জিজ্ঞাসা করেন তুমি এখানে কেন শুইলা, আর এই কথা কেন বলতে বলতে গেলাম, জীবিত ছিলাম তখন চলতেছিলাম, মারা গেছি, লাশ চলতেছে, এই কথার ভিতরে কি মজা?
ওটা আবু আইয়ুবই জানে ওই কথার ভিতরে কি মজা।
আবু আইয়ুবই জানে ওই কথার ভিতরে কি মজা।
যান যান জিজ্ঞেস করেন যায়।
যান যান জিজ্ঞেস করেন যায়, আইল্যান্ড আমি গেছি, ওইখানে ওমর উসমান রাদিয়াল্লাহু তাআলার ছেলে আছে মুহাম্মদ ইবনে উসমান ইবনে আফফান, তেরো বছরের ছেলের কবর।
কমরু আইল্যান্ড আমি গেছি, ওইখানে ওমর ওসমান রাদিয়াল্লাহু তাআলার ছেলে আছে মোহাম্মদ ইবনে ওসমান ইবনে আফফান, তেরো বৎসরের ছেলের কবর। মনে হয় আমি ঢুকার পরে আমার দিল এটাই বলছে যে এ যা মজা বুঝছে মজা আমি বুঝি নাই, নাইলে তেরো বৎসরের ছেলে এখানে কবর কেন বানাবে?
হয় আমি ঢুকার পরে আমার দিল এ যা মজা বলছে মজা আমি বুঝি না। তেরো বছরের ছেলে কবর কেন বানাবে?
তেরো বৎসরের ছেলে, কবরের উপরে লেখা আছে মোহাম্মদ ইবনে ওসমান ইবনে আফফান।
তেরো বছরের ছেলে, কবরের উপরে লেখা মুহাম্মদ ইবনে উসমান ইবনে আফফান।
আমি তো ফজর পড়া দেওয়ালের উপর দিয়ে যায় ঢুকছি, তখনও তালা খোলে নাই, তালা আরো দুই এক ঘন্টা পরে খুলছে।
আমি তো ফজর পয়রা দেওয়ালের উপর দিয়ে যায় ঢুকছি, তখনও তালা খোলে নাই, তালা আরো দুই এক ঘন্টা পরে খুলছে।
ওই দুই ঘন্টা আমি ভিতরে ছিলাম, আমি জানতেছিলাম যে আমার ভিতরে কি গাইতেছিল।
দুই ঘন্টা আমি ভিতরে ছিলাম, আমি জানতেছিলাম যে আমার ভিতরে কি গাইতেছিল।
ঢাকা মাহফিল, সুস্থ সমাজ গড়ার বিপ্লবী চেতনায়।
মেরে দোস্ত, মেরে আজিজো, মেরে ভাইও, সৃষ্টির সেরা হিসাবে একটা জিনিস আমাদের ভাবা উচিত।
সেরা হিসাবে একটা ভাবা উচিত।
এই ছোট জীবনটায় মানুষের পাওনার আশা তো অনেক বড়।
পাওনার আশা তো অনেক বড়,
পাওনা বোঝেন তো, পাওয়ার আশা আর কি।
পাওয়ার আশা।
কেউ বাড়ি পাইতে চায়, কেউ গাড়ি পাইতে চায়, কেউ বড় ব্যবসা পাইতে চায়, এক একজন এক একটা পাইতে চায়।
কেউ বাড়ি পাইতে চায়, কেউ গাড়ি পাইতে চায়, ব্যবসা পাইতে চায়, এক একজন এক একটা পাইতে চায়।
পাওয়ার আশাটা অনেক বড়।
পাওয়ার আশাটা অনেক বড়।
আর পাওয়ার পিছেই কিন্তু আমাদের সারা দিনটা লাগে, চব্বিশ ঘন্টার শ্রমটা পাওয়ার পিছেই লাগে।
পাওয়ার পিছিয়ে কিন্তু আমাদের সারা দিনটা লাগে, চব্বিশ ঘন্টার শ্রমটা পাওয়ার পিছিয়েই লাগে।
পাওয়ার জন্যই আমরা ছুটতে থাকি।
পাওয়ার জন্যই আমরা ছুটতে থাকি।
এই বাজারও সকাল থেকে শুরু হয়, রাত্র বারোটা পর্যন্ত চলে পাওয়ার আশা নিয়ে।
সকাল থেকে শুরু বারোটা চলে পাওয়ার আশা।
প্রত্যেক ব্যবসায়ী চায় যে আমি আজকে এতটুকু পাই।
চায় যে আমি আজকে এতটুকু পাই।
পাওয়ার আশা নিয়ে আমাদের জীবনটা,
পাওয়ার আশা নিয়ে আমাদের জীবনটা,
শুধু জীবনটা না, আমাদের ছুটাছুটিটাও কিন্তু পাওয়ার জন্য, এই ছোট জীবনটায় পাওয়ার জন্য।
জীবনটা না, আমাদের ছোটাছুটিটাও পাওয়ার জন্য, ছোট জীবনটায় পাওয়ার জন্য।
আশা অনেক বেশি,
আশা অনেক বেশি,
যার পিছনে পাওয়ার জন্য আমরা ছুটতেও থাকি সারাদিন, ক্লান্ত হতে থাকি।
যার পিছনে পাওয়ার জন্য আমরা ছুটতেও থাকি সারাদিন, ক্লান্ত হতে থাকি।
কিন্তু দুনিয়ায় কে কি পাইলাম এটা আমার বিষয় না।
কে কি পাইলাম এটা আমার বিষয় না।
কে গাড়ি পাইলো, কে বাড়ি পাইলো, কে ব্যবসা পাইলো, কে দোকান পাইলো, কে মার্কেট পাইলো, কে মেল পাইলো, কেউ ফ্যাক্টরি পাইলো, কে ঘাট পাইলো, কে রোড পাইলো, এটা আমার বিষয় না।
কে গাড়ি পাইল, কে বাড়ি পাইল, কে ব্যবসা পাইল, দোকান পাইল, মার্কেট পাইল, মেল পাইল, ফ্যাক্টরি পাইল, ঘাট পাইল, রোড পাইল, এটা আমার বিষয় না।
দুনিয়ায় কে কি পাইলো, আর এটাও কিন্তু সত্য, দুনিয়া অতটুকুই পাবে যতটুকু এখানে লেখা আছে।
কে কি পাইল কিন্তু সত্য, দুনিয়া অতটুকুই পাবে এখানে লেখা আছে।
দৌড়াইতে পারবে,
দৌড়াইতে পারবে,
কিন্তু এর বেশি দুনিয়াতে পাবে না।
এর বেশি দুনিয়াতে পাবে না, পাবে অতটুকু কপালে লেখা আছে।
পাবে অতটুক যতটুক কপালে লেখা আছে। কিন্তু কপালের লেখার উপরে কয়জন আমরা বিশ্বাস করি,
লেখার উপরে কয়জন আমরা বিশ্বাস করি,
আর কয়জনই আমরা এটা ভাবি যে কপালে যেটা লেখা আছে এটাই মিলবে।
আমরা এটা ভাবি কপালে যেটা লেখা আছে এটাই মিলবে, সত্য এটাই, কপালে যা লেখা আছে ওটাই মিলবে, এর বেশি মিলবে না।
সত্য এটাই, কপালে যা লেখা আছে ওটাই মিলবে, এর বেশি মিলবে না। সারাদিন দৌড়াইতে পারি, এর বেশি মিলবে না।
সারাদিন দৌড়াইতে পারি, বেশি মিলবে না।
এই জন্য আল্লাহ নিজে আমাদেরকে বুঝাইতে চেয়েছেন, কসামতু লাকা রিজকাকা ফালা তাতাআব, তুমি কতটুকু পাবে এটা লেখা আছে, অযথা ক্লান্ত হয়েও না।
আল্লাহ নিজে আমাদেরকে বুঝাইতে চেয়েছে, পাবে এটা লেখা আছে, ক্লান্ত হয়েও না।
এখন আপনি যদি প্রশ্ন করেন, আমি ল্যাব গায়ে দিয়া যদি ঘুমায়া থাকি তাইলে কি পাবো?
আপনি যদি প্রশ্ন করেন আমি ঘুমায়া থাকি তাইলে কি পাবো?
না, যতটুকু পাওনা আপনার আছে ওই পর্যন্ত আল্লাহ আপনাকে পৌঁছাবেই পৌঁছাবে, ওই পর্যন্ত পরিশ্রম আল্লাহ করাবেই করাবে,
না, আপনার আছে আল্লাহ পৌঁছাবেই পৌঁছাবে, করাবেই করাবে,
তারপরে আপনার আমার হাতে তুলা দিবে।
আপনার আমার হাতে তুলা দিবে।
এই জন্য হাদিস আমাদেরকে বুঝাইতে চায়, আল্লাহ আল্লাহ রসুল আমাদেরকে বুঝান, বাধ্য করেন না,
হাদিস আমাদেরকে বুঝাইতে চায়, আল্লাহ রসুল আমাদেরকে বুঝান, বাধ্য করেন,
শুধু বুঝান।
শুধু বুঝান।
ইচ্ছা করলে বাধ্য করতে পারতেন।
ইচ্ছা করলে বাধ্য করতে পারত।
সমগ্র সৃষ্টি কিন্তু আল্লাহর হুকুমে বাধ্য, কাউকে আল্লাহ স্বাধীনতা দেন না।
সমগ্র সৃষ্টি কিন্তু আল্লাহর হুকুমে বাধ্য, কাউকে আল্লাহ স্বাধীনতা দেন।
শুধু মানুষকে আর জিনকে আল্লাহ স্বাধীনতা দিছেন, আর কোন সৃষ্টিকে আল্লাহ স্বাধীনতা দেন না।
মানুষকে আল্লাহ স্বাধীনতা দিচ্ছেন, আর কোন সৃষ্টিকে আল্লাহ স্বাধীনতা দেন।
সমগ্র সৃষ্টি আল্লাহর হুকুমে বাধ্য।
সমগ্র সৃষ্টি আল্লাহর হুকুমে বাধ্য।
চাই জমিন বলেন, চাই আকাশ বলেন,
চাই জমিন বলেন, চাই আকাশ বলেন,
চাই জমিনের তলদেশে যা আছে তা বলেন, যা আকাশের উপরে আছে তা বলেন, সব আল্লাহর হুকুমে বাধ্য।
চাই তা বলেন, যা আকাশের উপরে আছে তা বলেন, সব আল্লাহর হুকুমে বাধ্য।
শুধু মানুষকে আল্লাহ স্বাধীনতা দিছেন।
মানুষকে আল্লাহ স্বাধীনতা দিচ্ছেন।
এই জন্য আল্লাহ মানুষের দৃষ্টি আকর্ষণ করছেন, উনদুর ইলা সামাই ওয়া ইরতিফাইহা।
জন্য আল্লাহ মানুষের দৃষ্টি আকর্ষণ করছেন।
আকাশ দেখি বটে, কিন্তু একজনও এখানে নাই যে এই নিয়তে দেখছি বা এই ভাবনা নিয়ে দেখছি যে এই বিশাল আকাশটা খুঁটি ছাড়া দাঁড়ায় আছে তো আছে কি করে।
আকাশ দেখি বটে, এখানে নাই। নিয়তে দেখছি, ভাবনা নিয়ে দেখছি যে এই বিশাল আকাশটা ছাড়া দাঁড়ায় আছে তো আছে কি করে?
এরকম মনোভাব নিয়ে মনে হয় এই মজলিসের একজনও কোনোদিন আকাশ দেখি নাই।
মনোভাব নিয়ে মনে হয় মজলিসের এক কোনোদিন আকাশ দেখি
কি দেখছেন?
দেখছেন?
রাগ হয়ে গেলেন?
রাগ হয়ে গেলেন?
দেখছেন এরকম কোনোদিন?
দেখছেন এরকম কোনোদিন?
এই মনোভাব নিয়ে যে আল্লাহ এটা খুঁটি ছাড়া দাঁড় করায় রাখলো কি করে?
রাখলো কি করে?
আল্লাহ বলে রাখি না, এটাকে বাধ্য করছে, এটা এখানেই দাঁড়ায় থাকতে বাধ্য,
আল্লাহ বলে রাখি না, এটাকে বাধ্য করছে, এখানেই দাঁড়ায় থাকতে পারে
না এক ইঞ্চি নিচে আসবে না এক ইঞ্চি উপরে যাবে, যেখানে রাখছি ওইখানেই থাকবে।
না, এক নিচে আসবে না, এক ইঞ্চি উপরে যাবে, এখানেই থাকবে।
তো বলছে মাঝে মাঝে এই মনোভাব নিয়েও আকাশটা দেখো, উনদুর ইলা শামসি ওয়া শুআইহা, মাঝে মাঝে সূর্যটাকেও এই ভাবনা নিয়ে দেখো যেটা রোজানা সকালে ওঠে আবার বিকালে ডোবে,
মাঝে মাঝে এই আকাশটা দেখো, মাঝে মাঝে ভাবনা নিয়ে দেখো, উঠে আবার সকালে ডুবে,
আজ পর্যন্ত এক মিনিট আগে পরে হইল না, সে কোনোদিন ক্লান্ত হইল না, কোনোদিন এরকম হইল না যে এক মিনিট পরে উঠব, এরকম তো হইল না।
আজ পর্যন্ত এক আগে পরে হইল না, তো হইল না, হইল না যে এক মিনিট পরে উঠবো, তো হইল না।
ঘড়ি যখনই দেখাইলো যে এটার উঠার সময়, ওই সময় উঁকি মেরা উঠল,
সময় ওই সময় মেরা উঠলো,
আর চব্বিশ ঘন্টা সে ছুটতেছে তো ছুটতেই আছে।
চব্বিশ ঘন্টা সে ছুটতেছে তো ছুটতেই আছে।
আমাদের এইখানে রাত্র বটে, কিন্তু আমেরিকাতে এখন সকাল,
আমাদের এখানে রাত্র বটে, আমেরিকাতে এখন সকাল,
মাত্র সূর্য ওইখানে উঠলো, এখন ওইখানে সকাল,
এখানে উঠলো, এখন এখানে সকাল,
সকাল এগারোটা বাজে এখন নিউ ইয়র্কে, মাত্র সকাল শুরু হলো।
এগারোটা বাজে এখন নিউ ইয়র্কে, সকাল শুরু হলো।
আমাদের এখানে রাত্র নয়টা বাজে এখন।
নয়টা বাজে এখন।
আল্লাহ বলে সূর্যটাকে মাঝে মাঝে এইভাবে দেখো,
আল্লাহ বলে সূর্যটাকে মাঝে মাঝে এইভাবে দেখো,
এইভাবে দেখো, এই নিয়তে দেখো।
এইভাবে দেখো, এই নিয়তে দেখো।
আল্লাহ বলে এটাকে হুকুম দিয়া বাধ্য করছি, তাইলে বুঝে আসবে তোমার স্বাধীনতার কথা বুঝে আসবে যে আমি ইচ্ছা করলে তোমাকেও বাধ্য করতে পারতাম।
আল্লাহ বলে বাধ্য করছি, তাইলে বুঝে আসবে তোমার স্বাধীনতার কথা বুঝে আসবে। ইচ্ছা করলে তোমাকে বাধ্য করতে পারো।
বিশাল সূর্য, যেটা আমাদের দুনিয়ার থেকে তেরো লক্ষ গুণ বড়,
বিশাল সূর্য দুনিয়ার থেকে তেরো লক্ষ গুণ বড়,
এটাকে যদি বাধ্য করতে পারে, তাহলে আপনাকে আমাকে বাধ্য করার কোনো ব্যাপারই ছিল না।
করতে পারে
ছিল না?
ব্যাপারই ছিল না, ছিল না, ছিল
ছিল না? বলবেন আমরা টেকনোলজি সমৃদ্ধ, আমাদেরকে আল্লাহ বাধ্য করবে তো করবে কি করে, ঠিক না?
আমরা টেকনোলজি আল্লাহ বাধ্য করবে কি করে, ঠিক না?
আমাদের চতুর্দিকে টেকনোলজি আর টেকনোলজি, হ্যাঁ আমরা সমর অস্ত্রে সজ্জিত, আমাদেরকে আল্লাহ কি করে বাধ্য করবে, ঠিক না?
আমাদের টেকনোলজি আর টেকনোলজি, আমরা সমর অস্ত্রে সজ্জিত, আমাদেরকে আল্লাহ কি করে বাধ্য করবে, ঠিক না?
আল্লাহ তো দুই হাজার বিশে দেখায় দিল বাধ্য কি করে করা যায়, ঠিক না?
কি করে করা যায়?
ক্ষুদ্র একটা ভাইরাস পাঠাইলো, যেটাকে খালি চোখে দেখা যায় না, দুনিয়ার সাতটা মহাদেশকে আল্লাহ বাধ্য করে দিছেন যে সবাই একসাথে উচ্চারণ করো লকডাউন।
ভাইরাস পাঠাইলো, দেখা যায় না। মহাদেশকে আল্লাহ বাধ্য করে দিছেন, সবাই একসাথে উচ্চারণ করো লকডাউন,
সারা দুনিয়া লকডাউন, ঠিক না?
দুনিয়া লকডাউন, ঠিক না?
ছিল না? ছিল না, মনে হয় জিঞ্জিরায় ছিল না, ঠিক না?
ছিল না, ছিল না, ছিল না,
না না, হইতে পারে এখানে ছিল না।
না হতে পারে এখানে ছিল না।
আল্লাহ সবাইকে বাধ্য করছে।
সবাইকে বাধ্য করছে।
এখনো দেখবেন অধিকাংশ মানুষ মাস্ক পরা ঘোরে,
মানুষ মাস্ক পরা করে
আল্লাহ চেহারা ঢাকতে বাধ্য করে দিছেন।
চেহারা ঢাকতে বাধ্য করে দিছেন, চেহারা ঢাকো,
চেহারা ঢাকো, বহুত খুলা চলছ, আর আমি শুধু তাকায় তাকায় দেখছি।
চলছ, তাকায় তাকায় দেখছি, এখন থেকে চেহারাও আমি দেখতে চাই না,
এখন থেকে আর তোমাদের চেহারাও আমি দেখতে চাই না। বিদায় বাহির হইবা তো চেহারা ডাইকা বাহির হইবা, খুলা না।
ঢাইকা বাহির
বাধ্য করছিলেন না করেন না?
করছিলেন না করেন না।
আল্লাহ মাঝে মাঝে দেখে, আমি ইচ্ছা করলে পারতাম।
দেখে আমি ইচ্ছা করলে পারতাম।
আল্লাহ বলে সূর্য দেখো, কিরণ দেখো, উনজুর ইলাল বিহারি ওয়া আমওয়াজিহা, সমুদ্র দেখো আর তরঙ্গমালা দেখো, উনজুর ইলাল জিবালি ওয়া ইস্তিকরারিহা, পাহাড় দেখো আর দৃঢ়তা দেখো, উনজুর ইলাল আরদি ওয়া ইত্তিসাইহা, জমিন দেখো আর প্রশস্ততা দেখো, পানির উপরে বিছায়া রাখছি, বুসিতাতিল আরদু আলা মাইল জামাত, আল্লাহ বলে পানির উপরে বিছানো, পানির উপরে।
কিরণ দেখো, মালা দেখো, পাহাড় দেখো আর দৃঢ়তা দেখো, জমিন দেখো আর প্রশস্ততা দেখো, পানির উপরে বিছায়া রাখো, জামাত পানির
না পানির উপরে বিছানো না, বিশ্বাস হয় না?
পানির উপরে বিছানো না, বিশ্বাস হয় না?
নাহলে আপনার বাড়ির পাম্পগুলা চলে তো চলে কি করে?
আপনার বাড়ির চলে তো চলে কি বাহির হয়তো হয় কোত্থেকে?
পানি বাহির হয় তো হয় কোত্থেকে? তিনশো ফিট বলেন আর পাঁচশো ফিট বলেন, পানি কোত্থেকে বাহির হয়?
বলেন আর পাঁচশো ফিট বলেন, থেকে বাহির হয় পানি আর পানি
নিচে পানি আর পানি বিছায় রাখছেন আল্লাহ।
বিছায়া রাখছে।
আল্লাহ বলে তোমাকে বাধ্য করতে পারতাম, কিন্তু না, আল্লাহ বাধ্য করেন না, স্বাধীনতা দিছেন।
আল্লাহ বাধ্য করেন না, স্বাধীনতা দিচ্ছেন।
বিদায় দুনিয়া নিয়ে আমার আলোচনা না, আমি একটা দিকে আপনাদেরকে নিয়ে যাইতে চাইতেছি
দুনিয়া নিয়ে আমার আলোচনা না, আপনাদেরকে নিয়ে যেতে
যে আমাদের বাবা উচিত ছিল মানুষটা দুনিয়ায় কি পাইলেন আর না পাইলেন এটা আমার বিষয় না, কে কতটুকু পাইল, কে হাজার কোটি পাইল আর কে হাজার ট্রিলিয়ন পাইল আর মিলিয়ন পাইল, এটা আমার বিষয় না।
আমাদের বাবা উচিত ছিল মানুষটা পাইলেন এটা আমার বিষয়। পাইল, কোটি পাইল, হাজার মিলিয়ন পাইল, এটা আমার বিষয়।
আমার বিষয় হলো মানুষ সৃষ্টির সেরা হিসাবে, সৃষ্টির ভিতরে আমি শ্রেষ্ঠ, এই ঘোষণা আমি নিজেই দেই।
বিষয় হল মানুষ সেরা হিসাবে, সৃষ্টির ভিতরে আমি শ্রেষ্ঠ, আমি নিজেই দেই।
যদিও আল্লাহ আমাদের কানে ঘোষণা দিছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, মানুষ তোর চেয়ে শ্রেষ্ঠ আমি কাউকে তৈরি করিনি।
আল্লাহ আমাদের কানে ঘোষণা দিছেন, বানি আদম, মানুষ শ্রেষ্ঠ কাউকে তৈরি।
বিদায়ী আমাদের বলার সুযোগ আছে যে আমরা সৃষ্টির সেরা।
তাই আমাদের বলার সুযোগ আছে যে আমরা সৃষ্টির সেরা।
সর্বদিক দিয়ে আমরা সেরা, একদিক দিয়ে শুধু আমরা সেরা না, সর্বদিক, যত দিক নিয়ে আসবেন সর্বদিকে মানুষ সৃষ্টির ভিতরে সেরা।
আমরা সেরা, একদিক দিয়ে শুধু আমরা সেরা। সর্বদিক নিয়ে আসবেন, সর্বদিকে মানুষ সৃষ্টির ভিতরে সেরা।
সৌন্দর্যের দিক নিয়ে আসেন তো মানুষ সৃষ্টির সেরা।
দিক নিয়ে আসেন মানুষ সৃষ্টির সেরা।
কোন দিক নিয়ে আসবেন, যেই দিক নিয়ে আসবেন কোরআন হাদিস বলে মানুষ সেরা।
নিয়ে আসবেন, যেই দিক নিয়ে আসবেন, কোরআন হাদিস বলে মানুষ সেরা।
মানুষের চেয়ে শ্রেষ্ঠত্ব আল্লাহ কাউকে দেন না।
মানুষের চেয়ে শ্রেষ্ঠত্ব আল্লাহ কাউকে
না গঠনের দিক দিয়া দিছেন, না সৌন্দর্যের দিক দিয়া দিছেন, না বিবেকের দিক দিয়া দিছেন, না বুদ্ধির দিক দিয়া দিছেন, না বিদ্যার দিক দিয়া দিছেন, না আধিপত্যের দিক দিয়া দিছেন।
না গঠনের দিক দিয়া দিছেন, সৌন্দর্যের দিক দিয়া দিছেন, না বিবেকের দিক দিয়া দিছেন, না বুদ্ধির দিক দিয়া দিছেন, না বিদ্যার দিক দিয়া দিছেন, না আধিপত্যের দিক দিয়া দিছেন।
কোন সৃষ্টিকে আল্লাহ ভোগ অধিকার দেন নাই, মানুষকে আল্লাহ ভোগ অধিকার দিছেন।
সৃষ্টিকে আল্লাহ ভোগ অধিকার দেন নাই, মানুষকে আল্লাহ ভোগ অধিকার দিছেন।
এই দিক দিয়েও মানুষ সৃষ্টির সেরা।
এই দিক দিয়েও মানুষ সৃষ্টির সেরা।
কোন সৃষ্টির ভোগ অধিকার নেই।
কোন সৃষ্টির ভোগ অধিকার ভোগ অধিকার বোঝেন?
ভোগ অধিকার বোঝেন? আপনি বলবেন গরু তো ঘাস খায়, ঠিক না?
আপনি বলবেন ঘাস খায়, ঠিক না?
গরু খায় তো খায় কেন? কার জন্য?
খায় তো খায় কেন? কার জন্য?
নিজের জন্য?
নিজের জন্য?
কার জন্য খায়?
কার জন্য খায়?
হ্যাঁ, আমাদের জন্য খায়।
হ্যাঁ, আমাদের জন্য খায়।
নাহলে সে মোটা তাজা হবে তো হবে কি করে?
হবে তো হবে কি করে?
দুধ দিবে তো দিবে কি করে?
দিবে কি করে?
সে আমাদের দুধের জন্য খায়, সে আমাদের জন্য মোটা তাজা হয় যাতে তার গোস্ত চর্বি চর্বিতে ভরা থাকে, আর আমরা এটা দিয়ে হাজারো আইটেম বানাইতে পারি, আর এটা আমরা মজা করে খাইতে পারি।
সে আমাদের জন্য খায়, আমাদের তাজা হয় যাতে তার চর্বি করা থাকে, হাজারো আইটেম বানাইতে পারি, আর এটা আমরা মজা করে খাইতে পারি।
এই জন্যই কিন্তু গরু ঘাস খায়।
এই জন্যই কিন্তু গরু ঘাস খায়।
হায় হায়, মানুষকে আল্লাহ ভোগ অধিকার দিছেন, আর কোন সৃষ্টিকে আল্লাহ ভোগ অধিকার দেন নাই।
হায় হায়, মানুষকে আল্লাহ অধিকার দিচ্ছেন আর কোন সৃষ্টিকে আল্লাহ অধিকার দেন।
চাই যেই সৃষ্টি নিয়ে আসেন আপনি, আপনি বলবেন হাতি তো খায় টনকে মনকে মন খাইতে পারে হাতি, কিন্তু সেও আপনার জন্য খায়, আমার জন্য খায়।
তাই যেই সৃষ্টি নিয়ে আসেন আপনি, আপনি বলবেন হাতি তো খায় মনকে মন খাইতে পারে হাতি, সেও আপনার জন্য খায়, আমার জন্য খায়, নাইলে তার উপরে টনকে টন বোঝা আপনি উঠাবেন
নাইলে তার উপরে টনকে টন বোঝা আপনি উঠাবেন তো উঠাবেন কি করে? ঠিক না?
না?
কি বুঝে আসতেছে?
বুঝে আসতেছে?
সে আপনার আমার জন্য খায় না, আপনার আমার জন্য খায়।
আপনার আমার জন্য খায় না, আপনার আমার জন্য খায়, তার খাওয়ার ছিল।
নাহলে তার খাওয়ার কোনো প্রয়োজন ছিল না। সূর্য ওঠে তো আপনার আমার জন্য ওঠে, যদি না উঠতো তাহলে আপনি দিনের চেহারা দেখতেন তো দেখতেন কোত্থেকা, আলোর চেহারা দেখতেন তো দেখতেন কোত্থেকা।
সূর্য তো আপনার আমার জন্য না উঠতো আপনি চেহারা দেখতেন তো দেখতেন, আলোর চেহারা দেখতেন তো দেখতেন
এই জন্যই তো কোরআন বলে লাউ জাআলাল্লাহু লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামা, আল্লাহ যদি কিয়ামত পর্যন্ত রাত্রই দিয়া দেয় তো ফামাইয়াতিকুম বিদিয়া, তোমাদের জন্য সূর্য আলো কে নিয়ে আসবে?
কোরআন বলে আল্লাহ যদি রাত্রই দিয়া দেয়, তোমাদের জন্য সূর্য আলো কে নিয়ে আসবে?
তোমাদের এই কৃত্রিম আলো কতক্ষণ চলে দেখো না।
তোমাদের এই কৃত্রিম আলো চলে দেখো না।
আল্লাহ যদি সূর্য না উঠায় তোমাদের এই কৃত্রিম আলো কতক্ষণ চলে দেখো না, কয়দিন চলে দেখো না।
আল্লাহ যদি সূর্য না উঠায় তোমাদের এই কৃত্রিম আলো কতক্ষণ চলে দেখো না, কয়দিন চলে দেখো না।
লোডশেডিং, শুধু লোডশেডিং হবে না, কি হবে এটা তো দুনিয়াই জানে।
লোডশেডিং, হবে না, কি হবে এটা দুনিয়াই জানে।
আবার আল্লাহ বলেন যে সূর্যর পরে যদি রাত্র না নিয়ে আসি, সব সময় সূর্য থাকে।
আবার আল্লাহ বলেন যে সূর্যের পরে যদি রাত্র না নিয়ে আসি, সময় সূর্য থাকে।
লাউ জাআলাল্লাহু নাহারান সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামা ফামান ইয়াতিকুম বিলাইলিন তাসকুনুন, তোমাদের জন্য রাত্র কে নিয়ে আসবে?
রাত্র কে নিয়ে আসবে?
যেটা আসতে দেরি, তোমরা ঘুমের কোলে ঢোলা পড়তে দেরি হও না।
এটা আসতে দেরি, করতে দেরি হবে না।
তোমরা ঘুমের করে ঢলে পড়ো, আলোর ভিতরে কতক্ষণ ঘুমানো যায়?
ঢলে পড়ো, ঘুমানো যায়,
দিনের ঘুম কোনোদিন রাতের ঘুমের সমান জীবনও হয় না।
জীবনও হয় না।
আপনি বিজ্ঞানকে জিজ্ঞেস করেন,
জিজ্ঞেস করেন,
দিনের ঘুম কোনোদিন রাত্রের ঘুমের সমান হয় না।
ঘুম কোনোদিন ঘুমের সমান হয় না।
সেও ওঠে ডোবে তো আপনার আমার জন্য ওঠে, আপনার আমার জন্য ডোবে।
আপনার আমার জন্য আপনার আমার জন্য ডুব।
আল্লাহ কোনো সৃষ্টিকে ভোগ অধিকার দেন নাই।
আল্লাহ অধিকার দেন নাই।
বিদায় মানুষটার ভাবা উচিত যে দুনিয়াতে সর্বদিকে শ্রেষ্ঠ।
বিদায় মানুষটার ভাবা উচিত দুনিয়াতে সর্বদিকে শ্রেষ্ঠ।
সত্য এটাই মেরে আজিজও, কোনো ফেরেশতা জান্নাতে যাবে না।
সত্য এটাই আজিজ, জান্নাতে যাবে না।
জান্নাত বানাইছেন তো আপনার আমার জন্যই বানাইছেন, কোনো ফেরেশতা জান্নাতে যাবে না।
জান্নাতে যাবে না।
ফেরেশতা আজকেও সেবক, কালকেও সেবক।
আজকেও সেবক, কালকেও সেবক,
আজকেও আপনার আমার সেবা করে, কালকেও সেবা করবে।
সেবা করে, কালকেও সেবা করবে,
জান্নাতেও আমাদের সেবা করবে ফেরেশতা।
সেবা করবে ফেরেশতা।
হ্যাঁ হ্যাঁ, অগণিত ফেরেশতা, মন্ত্রী পরিষদই হবে সত্তর হাজার প্রত্যেকের।
হ্যাঁ, অগণিত ফেরেশতা, হবে সত্তর হাজার প্রত্যেকের।
সাবঈনা আলফা সাবঈনা আলফ উজারা মিনাল মালাইকা, সত্তর হাজার ফেরেশতা প্রত্যেকের জান্নাতে মন্ত্রী পরিষদ থাকবে, মন্ত্রী পরিষদ, যেটা আপনার আমার রাজত্বটাকে চালাবে।
সত্তর হাজার ফেরেশতা প্রত্যেকের জান্নাতে মন্ত্রী পরিষদ থাকবে। আপনার আমার রাজত্বটাকে চালাবে।
বাকিগুলো তো বাদেই দিলাম, খাদেম খদ্দাম তো বাদেই দিলাম, ওটা যে কত হবে এটা তো আল্লাহই জানে।
বাদেই দিলাম, দাম তো বাদেই দিলাম, আল্লাহই জানে।
মর্যাদা অনুযায়ী পাবে, কেউ কম পাবে, কেউ বেশি পাবে।
যায় পাবে, পাবে, কেউ বেশি পাবে।
তো ফেরেশতা আজকেও কিন্তু আমাদের সেবায় নিয়োজিত।
ফেরেশতা আমাদের সেবায় নিয়োজিত।
আপনি আর আমি ভাবি যে প্রযুক্তির মাধ্যমে মনে হয় আমাদের দুনিয়াটা চলে।
আর আমি ভাবি
না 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 না, প্রযুক্তির মাধ্যমে মাধ্যমে যদি দুনিয়াটা চলতো তাহলে সারা দুনিয়া এই চিৎকার দেওয়ার কোনো প্রয়োজন ছিল না।
চলে না, না, মাধ্যমে দুনিয়াটা চলতো, সারা দুনিয়া এই চিৎকার দেওয়ার প্রয়োজন ছিল না।
জলবায়ুর পরিবর্তন নিয়ে সারা দুনিয়া সেমিনারের পরে সেমিনারের প্রয়োজন হতো না।
সারা দুনিয়া সেমিনারের পরে সেমিনারের প্রয়োজন হইত না।
প্রত্যেক সেমিনারের পিছনে কোটি কোটি ডলার খরচ করার কোনো প্রয়োজন হতো না।
সেমিনারের পিছনে কোটি কোটি ডলার খরচ করার প্রয়োজন
প্রযুক্তি দিয়ে জলবায়ুকে ঠিক করে ফেলতো।
জলবায়ুকে ঠিক করে ফেলতো।
জলবায়ুর প্রযুক্তি প্রযুক্তি দিয়ে জলবায়ু চলে না, মালিক চালায় তো চলে, চালায় না তো চলে না।
জলবায়ু প্রযুক্তি দিয়ে জলবায়ু না তো চলে।
ঠিক না? কি বলেন? প্রযুক্তি দিয়ে ঠিক করে ফেলবেন?
ঠিক করে ফেলবেন?
না না না, তাহলে সারা দুনিয়াকে এই চিৎকার দিতে হইতো না জলবায়ু নিয়ে।
না না না, সারা জলবায়ু।
খায়ের, এটা আমার আলোচ্য বিষয় না, যদিও বুঝানোর জন্য বলতেছি।
আর এটা আমার আলোচ্য বিষয় না, বোঝানোর জন্য বলতেছি, ভাবা উচিত
আমাদের ভাবা উচিত দুনিয়ায় কি পাইলাম এটা আমার বিষয় না।
কি পাইলাম এটা আমার বিষয়।
কেউ কম পায়, কেউ বেশি পায়, এটাই দুনিয়ার নীতি।
কম পায় কেউ বেশি পায়, এটাই দুনিয়ার
যালিকা ফাদলুল্লাহ ইউতি মান ইয়াশা, কাকে আল্লাহ কম দেয়, কাউকে আল্লাহ বেশি দেয়।
কাউকে আল্লাহ বেশি থাকে, কেউ নিচে থাকে, অট্টালিকায় থাকে, ঝুপড়িতে
কেউ উপরে থাকে, কেউ নিচে থাকে, কেউ অট্টালিকায় থাকে, কেউ ঝুপড়িতে থাকে।
কেউ উন্নত সোসাইটিতে থাকে, কেউ নিম্ন সোসাইটিতে থাকে।
সোসাইটিতে থাকে, সোসাইটিতে থাকে, দুনিয়ার বিষয়।
এটা দুনিয়ার বিষয়, দুনিয়া নিয়ে আমার আলোচনা না, কিন্তু বুঝানোর জন্য বলতেছি কে কতটুকু পাইলাম।
দুনিয়া নিয়ে আমার আলোচনা, জানের জন্য বলতেছি কতটুকু পাইলাম।
কিন্তু যেই মানুষটা সর্বলাইনে সৃষ্টির ভিতরে সবচেয়ে সেরা, সর্বলাইনে, বিবেকের লাইনে, বুদ্ধির লাইনে, বিদ্যার লাইনে, সর্বদিক দিয়ে আমরা সৃষ্টির সেরা, ওই মানুষটার ভাবা উচিত।
মানুষটা সর্বলাইনে সৃষ্টির ভিতরে সবচেয়ে সেরা, সর্বলাইনে, লাইনে, বিদ্যার লাইনে, সর্বদিক দিয়ে আমরা সৃষ্টির সেরা। মানুষটার ভাবা উচিত।
যদিও আমরা সারাদিন ভাবি এই ছোট জীবনটা নিয়ে,
আমরা সারাদিন ভাবি এই জীবনটা নিয়ে,
সারাদিন আমাদের ভাবনা হইল এই ছোট জীবনটা নিয়ে।
সারাদিন আমাদের ভাবনা হলো এই ছোট জীবনটা নিয়ে।
আরেকটা ভাবনা যুক্ত করা যায়, সারাদিন আমরা দুইটা জিনিস নিয়ে ভাবি, একটাই ছোট জীবনটায় কি পাইলাম কি পাইলাম না, এটাই সারাদিন আমাদের ভাবনা, ঠিক না?
আরেকটা ভাবনা যুক্ত করা যায়, সারাদিন আমরা দুটা জিনিস নিয়ে ভাবি, একটাই ছোট জীবনটায় কি পাইলাম কি পাইলাম না, এটাই সারাদিন আমাদের ভাবনা, ঠিক না?
কি রাগ হয়ে গেলেন?
কি রাগ হয়ে গেলেন?
সারাদিন ভাবনা।
সারাদিন ভাবনা।
দোকানদার দোকান বন্ধ করার আগেই ভাবে আজকে কতটুক লাভ হলো কতটুক লস হলো, এটাই সার ভাবনা।
আগেই ভাবে লাভ হলো এটাই ভাবনা, সারাদিন ভাবনা ছোট জীবনটা নিয়ে।
সারাদিন ভাবনা এই ছোট জীবনটা নিয়ে। আর সারাদিন ভাবনা হলো এই ছোট দেহটা নিয়ে।
সারাদিন ভাবনা হলো এই ছোট দেহটা নিয়ে।
দেহটা বুঝছেন, যেটা সুস্থ থাকে কিভাবে, এটা নাদুস নুদুস থাকে কিভাবে, এটা চকচকে থাকে কিভাবে, এই দেহটা নিয়েই সারাদিন ভাবি।
দেহটা বুঝছেন, যেটা সুস্থ থাকে কিভাবে, এটা নাদুস নুদুস থাকে কিভাবে, চকচকে থাকে কিভাবে, এই দেহটা নিয়ে সারাদিন ভাবি।
যদি না ভাবতাম তাহলে এত কসমেটিক্সের দোকান হতো না, এত প্রসাধনীর ফ্যাক্টরি দুনিয়াতে হতো না।
যদি না ভাবতাম তাহলে এত কসমেটিক্সের দোকান হতো না, এত প্রসাধনী ফ্যাক্টরি দুনিয়াতে হতো না।
সারাদিন এই শীত আসতেছে সামনে, কত ধরনের প্রসাধনী যে শীতের জন্য আসবে, ঠিক না?
সারাদিন এই শীত আসতেছে সামনে, কত ধরনের প্রসাধনী শীতের জন্য আসবে, ঠিক না?
কি গরমে আলাদা, শীতে আলাদা, ঠিক না?
গরমে আলাদা, শীতে আলাদা, ঠিক না?
আবার ঋতু হিসাবে আলাদা, ঠিক না?
হিসাবে আলাদা, ঠিক না?
যেমন ম্যাচিং হয় আমাদের দেশে, শাড়ি যেমন জুতা তেমন, ম্যাচিং হয় না?
ম্যাচিং হয় আমাদের দেশে, শাড়ি যেমন জুতা তেমন ম্যাচিং হয় না?
ম্যাচিং সব কালার ম্যাচিং করে, কালার।
ম্যাচিং কালার ম্যাচিং করে, কালার।
তো সারাদিন ভাবি আমরা দেহটা নিয়া, আর সারাদিন ভাবি আমরা এই দুনিয়াটা নিয়ে।
সারাদিন ভাবি আমরা দেহটা নিয়া, সারাদিন ভাবি আমরা এই দুনিয়াটা।
কিন্তু যেই মানুষটা সর্বলাইনে সৃষ্টির সেরা, ওই মানুষটার ভাবা উচিত ছিল,
যেই মানুষটা সর্বলাইনে সৃষ্টির সেরা, মানুষটার ভাবা উচিত ছিল,
উচিত ছিল তার ভাবা, যাকে আল্লাহ সর্বলাইনে শ্রেষ্ঠত্ব দিয়েছে।
উচিত ছিল তার ভাবা, তাকে সর্বলাইনে শ্রেষ্ঠ করেছে।
দুনিয়ার কোথায় অবস্থান এটা বিষয় না, কে গরিব কে ধনী, কে উচ্চবিত্ত কে নিম্নবিত্ত, এটা বিষয় না।
কোথায় অবস্থান এটা বিষয় না, কে গরিব কে ধনী, কে উচ্চবিত্ত কে নিম্নবিত্ত, এটা বিষয় না।
আমাদের কাছে বিষয়, কিন্তু মালিকের কাছে বিষয় কসম খোদা, এটা আমাদের সমাজে বিষয়।
আমাদের কাছে বিষয়, মালিকের কাছে বিষয়। এটা আমাদের সমাজে বিষয়।
সমাজের ভিতরে আমরা দেখি কার বংশ কি, সমাজের ভিতরে আমরা দেখি কার শিক্ষাগত যোগ্যতা কতটুকু, সমাজে আমরা দেখি কার পেশা কি, সমাজে দেখি মান্থলি কার ইনকাম কতটুকু, সমাজে আমরা দেখি সে থাকে কোথায়, সমাজে আমরা দেখি তার বর্ণটা কিরকম, সমাজে আমরা দেখি সে লম্বা কতদূর।
সমাজের ভিতরে আমরা দেখি কার বংশ, সমাজের ভিতরে আমরা দেখি কার শিক্ষাগত যোগ্যতা কত, সমাজে আমরা দেখি কার পেশা, সমাজে দেখি মান্থলি কার ইনকাম কত, সমাজে আমরা দেখি সে থাকে কোথায়, সমাজে আমরা দেখি তার বর্ণটা কিরকম, সমাজে আমরা দেখি সে লম্বা কত, বেশি লম্বা হইলেও পছন্দ করে না, আবার বেশি খাটো হইলেও কেউ পছন্দ করে না।
বেশি লম্বা হইলেও পছন্দ করে না, আবার বেশি খাটো হইলেও কেউ পছন্দ করে না। এটা দুনিয়াওয়ালারা দেখে, কিন্তু মালিক না, আল্লাহ না, কসম খোদা।
দুনিয়াওয়ালারা দেখে, মালিক না, আল্লাহ কসম খোদা।
এটাই আমি বুঝাইতে চাইতেছি আপনাদের, কেননা ইসলাহি প্রোগ্রাম তো, আমার কথা এরকমই হবে।
এটাই আমি বুঝাইতে চাইতেছি আপনাদের। ইসলামী প্রোগ্রাম তো আমার কথা এরকমই হবে, আশা করি ধ্যান দিলে ধ্যান দিয়ে শুনলে বুঝে আসবে।
আশা করি ধ্যান দিলে বুঝে আসবে, ধ্যান দিয়া শুনলে বুঝে আসবে। আমাদের ভাবা উচিত।
বাবা উচিত সারাদিন এই জীবনটা নিয়ে ভাব, ষাট সত্তর বছর।
আমরা সারাদিন এই ছোট জীবনটা নিয়ে ভাবি, ষাট সত্তর বৎসরের জীবন। ও মেরে আজিজ, সত্য এটাই, দুনিয়ায় উচ্চ থেকে উচ্চ বিত্ত মানুষের জন্য সূর্য অন্য গতিতে ওঠে না, আর গরিবদের জন্য অন্য গতিতে ওঠে না।
আজিজ, সত্য এটাই, দুনিয়ায় মানুষের জন্য সূর্য অন্য গতিতে ওঠে না, আর গরিবদের জন্য অন্য গতিতে ওঠে।
সে সারা দুনিয়াকে অতিক্রম করে একই গতিতে, তিনশো পঁয়ষট্টি কক্ষপথে ডেলি ওঠে আর ডোবে, তার গতি একরকম।
সারা দুনিয়াকে করে একই তিনশো পঁয়ষট্টি কক্ষপথে ওঠে আর ডোবে, তার গতি একরকম, কাঁটাও সবার জন্য একরকম।
ঘড়ির কাঁটাও সবার জন্য একরকম। জীবনের প্রবাহ, জীবনের ধারা বা প্রবাহ হওয়া, জীবন অতিবাহিত হয়ে যাওয়া, কেটে যাওয়া, কখনো জোয়ার আসে কখনো বাটা আসে, এটাই সত্য, একই ধারা।
জীবনের প্রবাহ, জীবনের ধারা প্রবাহ হওয়া, কেটে যাওয়া, কখনো জোয়ার আসে কখনো ভাটা আসে, এটাই সব একই ধারা।
এটার ভিতরে জীবন কাটানোর ভিতরে, জীবনটা কেটে যাওয়ার ভিতরে কোনো গতির ভিতরে কোনো বিপরীত নাই।
কাটানোর ভিতরে, কেটে যাওয়ার ভিতরে, গতির ভিতরে কোনো বিপরীত এমন না স্লো কাটে গরিবেরটা দ্রুত কাটে, এমন না।
এমন না ধনিরটা স্লো কাটে গরিবেরটা দ্রুত কাটে, এমন না। বা ধনিরটা দ্রুত কাটে গরিবেরটা স্লো কাটে, এরকম না।
দ্রুত কাটে স্লো কাটে, এরকম না।
একই গতিতে সবার জীবন কাটতেছে।
একই গতিতে সবার জীবন কাটতেছে।
সবাই আমরা গন্তব্যের দিকে দৌড়াইতেছি,
সবাই আমরা গন্তব্যের দিকে দৌড়াইতেছি,
সবাই কিন্তু আমরা মৃত্যুর রেখার দিকে দৌড়াইতেছি।
সবাই কিন্তু রেখার দিকে দৌড়াইতেছি।
মৃত্যুর একটা রেখা সবার সামনে আছে, এমন কোন ব্যক্তি নাই যার সামনে মৃত্যুর রেখা নাই।
একটা রেখা সবার সামনে আছে, এমন কোন ব্যক্তি নাই যার সামনে মৃত্যুর রেখা
হয় যেমন চক তৈরি করছেন ফ্যাক্টরিওয়ালারা, চক
হয়। যেমন চক তৈরি চক
তেলাপোকা মারার জন্য চক তৈরি করছেন, আর অ্যাডভার্টাইজের ভিতরে বলতে থাকে কিচ্ছু করতে হবে না, গলের ফ্লোরের ভিতরে দাগ দিতে থাকো, রেখা লাগাইতে থাকো, রেখা দিয়া বসে থাকো খাটের উপরে পালংয়ের উপরে, আর পাও ধুলাইতে থাকো আর দেখতে থাকো তামাশা।
তেলাপোকা মারার জন্য চক তৈরি করছেন, আর বলতে থাকে কিচ্ছু করতে হবে না, দাগ দিতে থাকো, রেখা লাগাইতে থাকো, রেখা দিয়া বসে থাকো খাটের উপরে, পালংয়ের উপরে, পাও দুলাইতে থাকো, দেখতে থাকো তামাশা, রেখায়
ওই রেখায় মুখ দিতে দেরি, ছটপটায় মরতে দেরি হবে না।
দেরি হবে না।
কসম খোদার, আমাদের সবার সামনে মৃত্যুর রেখা রাখা আছে,
আমাদের সবার সামনে মৃত্যুর রেখা রাখা আছে,
মৃত্যুর রেখা রাখা আছে।
রেখা রাখা আছে, কার রেখা বুড়িগঙ্গায় রাখা আছে, কার রেখা রোডে রাখা আছে, কার রেখা হাসপাতালে রাখা আছে, না কার রেখা ঘরের ভিতরে রাখা আছে, কার রেখা অফিসে রাখা আছে, কার রেখাটা নিজের দোকানের ভিতরে রাখা আছে,
জানি না কার রেখা বুড়িগঙ্গায় রাখা আছে, জানি না কার রেখায় রোডে রাখা আছে, জানি না কার রেখা হাসপাতালে রাখা আছে, জানি না কার রেখা নিজের ঘরের ভিতরে রাখা আছে, জানি না কার রেখা নিজের অফিসে রাখা আছে, জানি না কার রেখাটা নিজের দোকানের ভিতরে রাখা আছে, জানি না কার রেখাটা নিজের আপনজনের বুকের উপরে রাখা আছে।
রেখাটা নিজের আপনজনের উপরে রাখা আছে।
বহুত মানুষ আছে আপনজনের বুকে মাথা দিয়া চলে গেছে, না যায় নাই?
মানুষ আছে আপনজনের বুকে মাথা দিয়ে চলে গেছে, যায় নাই।
বাইঙ্গা বলতেছি না আমি, কিন্তু ইশারায় বুঝার কথা।
এটা বলতেছি না আমি, ইশারায় বুঝার কথা।
কোথায় রাখা আছে কেউ জানে না, কিন্তু রেখা রাখা আছে সত্য।
কোথায় রাখা আছে কেউ জানে না, রেখা রাখা আছে সব।